তারা আমাদের প্রতি প্রত্যাশা রেখে, আমাদের উপর আস্থা রেখে আমাদেরকে যে ভার তারা দিয়েছে, সেই আকাঙ্ক্ষা যেদিন আমরা বাস্তবায়ন করতে পারব, ইশতেহার যেদিন আমরা পূরণ করতে পারব, সেদিনই আমরা প্রকৃত অর্থে বিজয় লাভ করব। এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদেরকে যে উদ্দেশ্য নিয়ে, যেই আকাঙ্ক্ষা নিয়ে, প্রত্যাশা নিয়ে আমাদেরকে নির্বাচিত করেছে, তারা আমাদেরকে একটি প্রাথমিক বিজয় অর্জনে সহযোগিতা করেছে। আমাদের প্রকৃত বিজয় সেদিনই অর্জন হবে যেদিন আমরা আমাদের যে ইশতেহার, আমাদের যে প্রতিশ্রুতি নিয়ে শিক্ষার্থী ভাই বোনদের কাছে গিয়েছিলাম, তারা আমাদের প্রতি প্রত্যাশা রেখে, আমাদের উপর আস্থা রেখে আমাদেরকে যে ভার তারা দিয়েছে, সেই আকাঙ্ক্ষা যেদিন আমরা বাস্তবায়ন করতে পারব, ইশতেহার যেদিন আমরা পূরণ করতে পারব, সেদিনই আমরা প্রকৃত অর্থে বিজয় লাভ করব। সম্মানিত উপস্থিতি, আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন তারা কেবলমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী বা অ্যালামনাই নয়, তারা আমাদের অভিভাবক। তারা এখন যেভাবে ওনারা আমাদেরকে খোঁজ নিচ্ছেন, আমাদেরকে পরামর্শ দিচ্ছেন।